আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তো?
Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো দুদিন আগে গেছিলাম একটা বিয়ে বাড়ি, বিয়েটা ছিল আমার ননদের দেওরের। তো বরমশাই, আমি আর মেয়ে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তো শ্বশুর শাশুড়ি আগেই চলে গেছিলো, আমরা একটু দেরিতে গেছিলাম কারণ আমাদের যাওয়ার কোনো রকম কথা ছিল না, যেহেতু ছিল মেয়ের এক্সাম। তাই শুক্রবার গুড ফ্রাইডে ছিল, স্কুল ছুটি ছিল, পরীক্ষা ছিল না, এর জন্যই আর কি আমাদের যাওয়ার। আমার ননদ তো বারবার ফোন করছে যাওয়ার জন্য, তার জন্য আর কি আমাদের আসা। এর জন্য তোমাদের সাথে সকাল থেকে কোনো রকম ভিডিও বা ফটো আর কি, বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো সেরকম গোছ গাছ কিছুই করা হয়নি। তো তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি সেটুকু করেছি, তাই তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি সকাল থেকে। তাই চলো বিয়ে থেকে একদম বউ ভাত পর্যন্ত একটু একটু করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি, মানে হয়নি সেরকমভাবে। বিয়ে বাড়ি মানে আনন্দটাই মানে বুঝতেই পারছো, এর জন্য ভিডিও একটু একটু করে ভিডিও করতে পারিনি। তো চলে এসেছি ননদের বাড়িতে, এখন ননদরা যাবে সবাই জল ভরতে, তো সব তাই রেডি সব হচ্ছি, এদিকে কাকিমাও রেডি হচ্ছে। তো ইনি হচ্ছে আমাদের পাত্র, এনারই বিয়ে, তো এনারই বিয়ের জন্যই আমরা এসেছি। তো আমার ননদ তো খুব হাসছে ও এইভাবে বললো বলে, মানে আর কি সবাই এক জায়গায় হলে আর কি যেটা হয়। তো দেখছো কাকিমা এখন রেডি হয়ে যাচ্ছে, কাকিমা এখনও হয়নি। আর এদিকে আমি এসেছিলাম সকালে একটা শাড়ি পরে, তো ননদ বলে না হলুদ শাড়ি পরতে হবে, জল ভরতে যাবো সবাই হলুদ, তো তার জন্য সবাই হলুদ পরে নিয়েছি। আর আমার তো তারপর আবার দেখা হয়ে গেল ননদের ননদের সাথে, তো উনি বলছে আমি চ্যানেল সাবস্ক্রাইব করেছি, ওটাই বলছিল। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন জল ভরতে। তো কত দূর গাইস কি বলবো তোমাদেরকে, কত দূর হেঁটে হেঁটে গেছি জল ভরতে। এদিকে তো নতুন শাড়ি, এর জন্য শাড়িতে এখনও পাড় লাগানো হয়নি, তাই শাড়িটা উঠে যাচ্ছে বারবার, আর কাকিমা ঠিক করতে করতে যাচ্ছে রাস্তার মধ্যে। তারপর রাস্তায় যেতে যেতে না এটাকে নদী বলে না খাল বলে আমি জানি না, কিন্তু খুব ভালো লাগলো তাই একটু ভিডিও করে নিলাম। তারপর অনেক দূর পর হাঁটার পর চলে এসেছি জল ভরতে আর কি। এটা অনেক পুরনো একটা বাড়ি, পুরনো একটা পুকুর, তো সেখান থেকেই ওদের বিয়ের জল ভরে। সবার তো একরকম নিয়ম না, না সবার আলাদা আলাদা নিয়ম। যেমন আমার বাপের বাড়িতে বিয়ের আলাদা একটা নিয়ম, আমার শ্বশুর বাড়িতে আর একটা আলাদা নিয়ম, তো আবার আমার মানে ননদের বাড়িতে আর একটা আলাদা নিয়ম। তো সবাই জল টল ভরছে, আর কতটা হাঁটতে হয়েছে, কতটা হেঁটে হেঁটে এসেছি এত দূর। তো জল টল সব ভরা হয়ে গেছে, ননদের ননদ জল তুলে নিয়ে আসছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম জল টল ভরে। আর এই দেখো পাড়ছি হচ্ছে লিচু। তো ননদের আরেকটা বাড়ি আছে, সেখানে আছে লিচু গাছ। তো আমার বর আর আমার দেওর মিলে লিচু পাচ্ছে, ছোটো ছোটো লিচু কাঁচা, সেগুলোকে পেরে খেয়ে নিচ্ছে, আর পুরো টক টক। তারপর আমিও একটু চেয়ে নিলাম লিচু, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট লিচু।
তো এখন বলে চলে এসছে ফুল, এবার সবাই হবে রেডি, রেডি সেডি হয়ে যায় বরযাত্রী।
তোমাকে দেবো না, বরযাত্রীর জন্য ফুল চলে এসেছে দেখো।
জুই ফুল পায়নি তাই রজনীগন্ধা।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেলাম আমি রেডি। সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার ননদ, তার শাড়িটাও পরিয়ে দিয়েছে, কারণ বেনারসিটা অনেক ভারী। তারপর বর উঠে গেল মানে গাড়িতে বিয়ে করার উদ্দেশ্যে, আর আমরা এদিকে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি, আমরা আরেকটা গাড়িতে উঠবো বলে। এদিকে আমার বরমশাইকে একবার দেখো, গাড়িতে উঠে পড়েছি আর পুরো গাড়িটা অন্ধকার, লাইট চালায়নি। তারপর চলে এসেছি আমরা ফাইনালি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে পাত্রর সঙ্গে একটু গল্প করছিলাম, তারপর একটু ফটোশ্যুট করছিলাম, আর খুব ভালো লাগছিলো বিয়ে বাড়িতে এসে। গরমের সময় বিয়ে বাড়ি খুবই ভালো লাগছিলো। তারপর মেন কোর্সে চলে আসলাম খেতে।
ফাইনালি বসে গেছি এখন আমরা খেতে।
তো চলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী খেলাম, মানে বিয়ে বাড়িতে মেয়ের বাড়িতে কী কী খেলাম, চলো সবটা শেয়ার করি।
লেবু, আর তার আগে পড়ে গেছিলো স্যাল মানে টিস্যু পেপার আর হজমোলা।
প্রথমে লেবু,
তো খাওয়া শুরু করি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। ঠিক আছে, স্টিম রাইস।
না, আমি একটা বিয়ে বাড়িতে এসেছি, উত্তম কাকার ছোটো ছেলের বিয়ে তো, বরযাত্রী এসেছি। মা বাড়িতে। ঠিক ঠিক আছে।
তো তারপর চলে এসেছে পটল চিংড়ি, চিংড়ি ছেড়ে চলে যাচ্ছে। না খাবারের ভিডিওটা করে রাখি, সময় পেলে ছাড়বো।
লাল লাল ঝাল ঝাল মাটন। এদিকে মাটন খেতে সবাই ব্যস্ত আর আমি ভিডিও বানাতে। তো খেয়ে নিই।
তারপর তো আর কোনো রকম ভিডিও করিনি। তারপর পুরো পরের দিন সন্ধেবেলায়, মানে ওদের সকালবেলায় বউ আসে না, সন্ধেবেলায় বউ আসে, এই নিয়মটা আছে। তো আমাদের এখানে সকালে আসে, আমাদের সন্ধেবেলায়।
হাই গাইস, এই যে এবার বউ ছাড়, বউকে নিয়ে এবার ওই বাড়ি যাবো, গিয়ে ফেলে দেবো।
তো চলে এসেছিলো বউ সকালেই, কিন্তু একটা কাকিমার বাড়িতে ছিল, তো এখন যাবে সন্ধেবেলায়, তাই রেডি হচ্ছে, এখন যাবে শ্বশুর বাড়িতে। আর কোনো রকম তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। তো তারপর এই দেখো চলে এসছে বাড়িতে, প্রায় ননদের শাশুড়ি আর কি বরণ করছে বৌমাকে ঘরে তোলার জন্য। আমাদের নিয়মটা কিন্তু সকালে আসে দশটার সময়, কিন্তু এখানকার নিয়মটা আলাদা, সন্ধেবেলায় আসে। তারপর বউ বর আসার পর খেলা শুরু হয়ে গেছে, যেই খেলাগুলো থাকে এটা হচ্ছে চাল, মানে চাল ছড়িয়ে দেবে আর কি, বউ বা বর একজন ছড়িয়ে দেবে, যেই পক্ষের লোক সেই পক্ষে। আমরা তো এখানে বেশি কেউ ছিল না, যেহেতু একটু সন্ধে হয়ে গেছিলো, তাই আমার ননদ আর আমি ছিলাম বরপক্ষ, আর দিদির মানে ননদের ননদ ছিল আর ননদের একটা বৌদি ছিল, তো ওরা ছিল ওই পক্ষ। তো খুব মজা হচ্ছিলো, খুবই আনন্দ হচ্ছিলো। তো দেখো কি করছি আর কি, চাল টাল ছড়িয়ে। এই নিয়মটাও আমার কাছে মানে নতুন একটা ইউনিক নিয়ম, আমি এরকম নিয়ম কিন্তু দেখিনি প্রথম। তো তারপর আবার আরেকটা নিয়ম চলে এসেছে, এটা হচ্ছে এই নিয়মটা কিন্তু আছে, এই নিয়মটা আমার বিয়েতেও হয়েছিল আর আমার
হয়ে গেছে হয়ে গেছে।
ও আর ছাড়বে না, না।
বাপের বাড়িতেও আছে এই নিয়মটা আর কি।
চল দুজন দুজনকে ধরে নেবে।
মানে তোমরা জানো অনেকেই, বর বউয়ের টোপর থেকে নিয়ে আর কি জলের মধ্যে দিয়ে যে রেখে হবে।
হ্যালো গাইস করো, এটা হাই করে দাও সবাই।
হাই গাইস, এই
হাই
তো দুজনে
যে আমার বউ কেরানে।
গাইস। আমি কিন্তু ইউটিউবে পোস্ট করে দেবো।
ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম। আরেকবার আজ থেকে আমি তোমার ভাত খাবারের দায়িত্ব নিলাম।
আর তুই বলো কি কি বলো, ফোনে রিচার্জ, মেকআপ, বিউটি পার্লার এইগুলো কে দেবে?
কিচ্ছু না, ওইসব দেবো না তো, বাবা থেকে নিয়ে আসবে।
শাড়ি, জামা কাপড়।
ধর ধর।
এই আরেকবার বল।
না ধর, হ্যাঁ নে, ধর ধর, ঠিক আছে।
প্রয়োজন ততটুকু দিলেই হবে।
আর ভালো বউ আমাদের নাতি বউ। ব্যাস, এবারে বউ।
এই যাচ্ছিস কেন?
তারপর চলে আসলাম বউ ভাত নিয়ে। দেখো আমার সব নায়িকা নায়িকা শাশুড়ি মা, ঠাম্মা আছে, একটা জাও আছে, দুটো জা আছে। তো সবাই পিসিমা দেখো ফ্লাইং কিস দিচ্ছে সবাইকে। তো সুন্দরী সুন্দরী শাশুড়ি মাদের সবাইকে দিয়ে আর কি বাই করে দিলাম। তো thanks for watching, ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই ফ্রেন্ডস, বাই।